রবীন্দ্রনাথের এই শুধু নারী বিষয় না, প্রেমের বিষয়। পুরুষ হোক যে ভালোবাসতে হবে, নারী হোক যে ভালোবাসতে হয়, এই গানে অপূর্ব একটা আধ্যাত্মিক চিন্তা, আধ্যাত্মিক গভীর ধ্যানের বিষয়। শ্যামা, দ্বিতীয় দৃশ্য, এটা হলো নৃত্য নাটক। মায়া বন বিহারিণী হরিণী গহন স্বপ্ন সঞ্চারিণী, কেন তারে ধরিবারে করিপন ও কারণ, থাক থাক নিজের মনে দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে পরশ করিব ওর প্রাণ অকারণ। দূর হতে আমি তারে সাধিব, গোপনে বিরহ দোরে বাঁধিব, বান্ধববিহীন সেই যে বাঁধন অকারণ।